পুনরায় দুই হাজার টাকাই পাইছি, পরে দেই নিপুণের গাড়ি আইছে।
দুই বছর পর ফের দরজায় হাজির দেশের সিনেমা অঙ্গনের সবচেয়ে আলোচিত ও সমালোচিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন। রাত পোহালে বিএফডিসির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বিবার্ষিক মেয়াদে এই নির্বাচন, যার মেয়াদ দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। বৃহস্পতিবার নির্বাচনের আগের রাতে ফাঁস হয় সাধারণ সম্পাদক পদপ্রার্থী Nipun আক্তারের অর্থ দেওয়া সংক্রান্ত দুটি অডিও ক্লিপ। অডিওতে শিল্পী সমিতির সদস্য আখি ও নাহারকে অডিও ক্লিপে বলতে শোনা যায়, ড্যানি ভাই এফডিসিতে ডেকে আমাদের ঘোরাচ্ছে। হুট করে Nipun আপা আসে সাত নম্বর ফ্লোরের সামনে। সে এসে আমাকে তেরো হাজার পাঁচশো টাকা দিয়েছে সাত আট জনের জন্য। অপর অডিও ক্লিপে শোনা যায়, Nipun বাসার নিচে নেমে এসে বলছে, আমি কিছু জানি না, গেলে দুই হাজার টাকা ধরিয়ে দেয়, আমি কিছুই জানি না। এই নির্বাচনে ছয়জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে আটচল্লিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একটি মিশা ডিপজল পরিষদ, অন্যটি কলি Nipun পরিষদ। এর মধ্যে সভাপতি পদে লড়ছেন একসময়ের জনপ্রিয় খলনায়ক মাহমুদ কলি ও দাপটে খলনায়ক মিশা সওদাগর। আর সাধারণ সম্পাদক পদে গেল আসরের মতো এবারও প্রার্থী হয়েছেন চিত্রনায়িকা Nipun আক্তার। তার বিপরীতে দাঁড়িয়েছেন চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তো দর্শক, Nipun কি ডিপজলের বিপরীতে জয় লাভ করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন।